আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। দর্শক, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক বন্ধুরা, পেঁয়াজের পাইকারি মার্কেট থেকে ইতিমধ্যে আমি অবস্থান করছি মোহাম্মদপুর ঢাকা। দর্শক বন্ধুরা, মেসেজ মায়ের দোয়া বাণিজ্যালয় থেকে ইতিমধ্যে আমি অবস্থান করছি। কিন্তু এখানে এই মোহাম্মদপুরের পেঁয়াজ, রসুন, আলু, আদা বাজারে কত করে, কে কত করে বিক্রি করতেছে, এগুলোর তথ্যগুলো অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেবো দর্শক বন্ধুরা। কিন্তু আজকের বাজারে সর্বোচ্চ সর্বনিম্ন কত করে যাচ্ছে এই বিষয়টা একটু কথা বলে জানিয়ে দিব। কিন্তু হঠাৎ পেঁয়াজের বাজার কেন ঊর্ধ্বগত দর্শক বন্ধুরা, এই বিষয়টি কথা বলে জানিয়ে দেবো। দর্শক বন্ধুরা সঙ্গে থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বড় ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে বর্তমানে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, তবে বৃষ্টির জন্য 2-3 দিন যাবত বৃষ্টির জন্য একটু কাস্টমার কম, একটু কম।
একটু কম না? আচ্ছা আচ্ছা, আজকে বাজার কি খবর, বাড়ছে না কমছে পেঁয়াজের বাজার?
বাজারের গত দুই দিনের তুলনায় আজকে কালকে একটু বেশি, হাটের বাজার বেশি আর কি, হাটের বাজার একটু বেশি।
একটু হাটে বাজারটা একটু বেশি। আচ্ছা, আপনি ঠিকানাটা বলে দেন না।
আমার ঠিকানাটা হচ্ছে মোহাম্মদপুর কৃষি market, Taj Mahal road.
Taj Mahal road.
জি
এই তাজমহল রোড আসলে কি আড়তটা পাবে?
জি, তাজমহল রোডে আড়ত, চাইলের আড়ত এটা।
চাইলের আড়ত।
জি,
এই আড়তে ম্যাক্সিমাম এখানে কয়টা দোকান আছে এই আড়তে?
এখানে ম্যাক্সিমাম 15-16টা দোকান আছে।
15-16টা আড়ত আছে এখানে না?
জি,
আচ্ছা আচ্ছা, কত করে দিচ্ছে আজকে বাজারে ক্রস জাতীয় যে পেঁয়াজটা রয়েছে?
আজকে হাটের বাজার আপনার 3300 বলতেছে, 3300 বললে তো 85 টাকা পড়ে।
জি জি,
হ্যাঁ, আমরা এইরকম বিক্রি করতেছি।
85 টাকা বিক্রি করতেছেন না?
জি, 85 টাকা বিক্রি করতেছি।
আচ্ছা আচ্ছা, নিচে কত বিক্রি করতেছেন?
এর নিচে 1 টাকা কম।
নিচে 1 টাকা কম।
হ্যাঁ,
আর পাবনার পেঁয়াজ কত করে দিচ্ছেন?
পাবনার পেঁয়াজ তো আজকে আসে নাই, পাবনার পেঁয়াজ হাটের বাজার বললো 3300 3400 টাকা।
3300-3700 টাকা। আর এই যে এটা কোন জায়গায় পেঁয়াজ? এটা নিচেটা মানিকগঞ্জের ঝিটকার পেঁয়াজ কত করে দিচ্ছেন?
এটা হচ্ছে মানিকগঞ্জ ঝিটকার পেঁয়াজ, এটা আমরা 88-90 বিক্রি করতেছি।
88-90 টাকা বিক্রি করতেছেন না? ভাই বাজারে বর্তমানে আমদানি কেমন আছে?
বাজারে আমদানি আছে, কিন্তু বাজার একটু বেশি।
বাজার একটু বেশি আমদানি আছে।
হ্যাঁ জি,
ভাই বাজারে তো আমরা আমাদের জানার মতো যে আমদানি হলে নাকি দাম একটু কমে, কিন্তু বাজার তো ঊর্ধ্বগত ভাই।
এখানে আপনার হচ্ছে হাটের মধ্যে বাজার বেশি, তো ওই রেটে আমাদের মাল কিনাতে আমরা ওই রেটে বিক্রি করি, হাটের মধ্যে বাজার বেশি।
আচ্ছা আচ্ছা, তার মানে হাটের বাজার বাড়লে এখানেও বাজার বেড়ে যায়।
জি,
আচ্ছা, আলুর বাজার কি খবর ভাই, বাড়ছে না কমছে ভাই বাজার?
আলুর বাজার আগের মতো নেই।
আগের মতো নিয়ে আছে।
জি, 50-52।
কত করে দিচ্ছে আজকে বাজারে? 50 বান। এগুলো কোন জায়গার ভাই? এগুলো
এগুলো হচ্ছে আপনার রাজশাহী আলু।
রাজশাহী আলু। আর আদার বাজার কি খবর ভাই? আদা আদা
আদার বাজার একটু কমছে।
আদার বাজার একটু কমছে।
জি,
এটা কি চায়না নাকি ভাই?
চায়না আদা। হ্যাঁ, চায়না আদা আপনার 250 থেকে 260।
চায়না কত করে দিচ্ছেন? 250 থেকে 260। আচ্ছা, এটা কি আদা ভাই? এটা
এটা হচ্ছে আপনার বার্মা আদা, এটা 20 থেকে 40।
বার্মা আদা কত করে দিচ্ছেন? 20 থেকে 40। ভাই রসুনের বাজার কি খবর ভাই?
রসুনের বাজারও কম,
রসুনের বাজার ভাই বর্তমানে বাজার আমদানি কেমন আছে?
আমদানি আছে, কিন্তু রসুনের বাজার একটু কম আর কি, মার্কেটে কম।
মার্কেট একটু কম না? চাহিদা কেমন ভাই?
চাহিদা, আদা রসুনের চাহিদা আগের মতো না।
আগের মতো, মানে কি যে ঈদের আগে যে চাহিদাটা ছিল, চাহিদা কি এখন আছে?
জি না, এখন একটু কম আর কি।
এখন একটু কম না? আচ্ছা, দুই কোয়ালিটিতে রসুন দেখতে পাচ্ছি, কত করেছে এই পাশেটা? কত করেছে এটা? এটা
আপনার অফ হোয়াইট রসুন আছে আর হোয়াইট রসুন আছে। অফ হোয়াইট রসুন 50 থেকে 60 বিক্রি করতেছি, আর হোয়াইট রসুন হচ্ছে 60 থেকে 65।
আচ্ছা আচ্ছা, 60 থেকে 65 হোয়াইট রসুন না?
জি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইজান। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে জানিয়ে দিলাম মোহাম্মদপুর ঢাকা আজকের বাজারে রসুন পেঁয়াজ কত করে বেচা বিক্রি হয়েছিল এই মোহাম্মদপুরে। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনাদের মাঝে জানিয়ে দিলাম। দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটাকে শেয়ার দিয়ে অন্য একজন মানুষকে জানিয়ে দিবেন দর্শক বন্ধুরা।